আপনাদের জীবনে কোনোদিন দেখেছেন কোন কবর থেকে লাশ তুললা, মুসলমানের লাশ তুললা আগুন দা পুরাইছে, এমন ইতিহাস কি বাংলাদেশে হইছে?
নুরু পাগলা এখন সোশ্যাল মিডিয়ায় শুধু নুরু পাগলার বিষয় আলোচনা হচ্ছে। আসলে কে এই নুরু পাগলা, কোথা থেকে এসেছে? মানুষের মুখে শোনা যায় সে একজন টুকটাক কবিরাজ ছিল। তাছাড়া তাকে নুরু পাগলা নামে এক নামে চিনত। তবে তার মৃত্যুর পরে কেন করুণ ইতিহাস সৃষ্টি হলো? মানুষ কেন তাকে ঘৃণার চোখে দেখে? কেনই বা তার লাশ উঠিয়ে নিয়ে পুড়িয়ে দেয় বাজারের ভিতর? এ বিষয় নিয়ে তাহিরি হুজুর একটি আলোচনা করেছেন।
আপনাদের জীবনে কোনোদিন দেখেছেন কোন কবর থেকে লাশ তুললা, মুসলমানের লাশ তুললা আগুন দা পুরাইছে, এমন ইতিহাস কি বাংলাদেশে হইছে? এই নুরা পাগলা যখন মারা গেল তখন আপনি তার অতীতের ইতিহাসকে টেনে তাকে ভণ্ড ফতোয়া দিয়ে তাকে কবরস্থ করা হলো। কবরের ভিতর থেকে আপনারা তাকে লাঠি দিয়ে আঘাত করে করে কবর খুঁড়ে তার লাশটাকে বের করার পরে তার লাশকে নিয়ে উল্লাস করেন, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার স্লোগান দিয়ে তারা সেই লাশটার মধ্যে আগুন ধরিয়ে পুড়িয়ে দিয়েছেন। আমার তো মনে হয় না ষাট বছরের মানুষ আছে, সত্তর বছরের মানুষ আছে, স্বাধীনতার আগে পরের মানুষ আছে।
প্রথমত যে তার মৃত্যুর পরে তার কবরটাকে বারো ফিট উঁচু বেদি করে সেখানে খ্রিস্ট ধর্মের নাম, সে মুসলমান, কিন্তু কবরটা দেওয়া হয়েছে খ্রিস্ট ধর্মের অনুযায়ী, অর্থাৎ বারো ফিট উঁচু করে, যেটা কুরআন সুন্নাহ বহির্ভূত।